যুব শক্তির বিপ্লবে ওলি খোয়ালেন নেপালের প্রধানমন্ত্রীর গদি। জনকণ্ঠ রোধে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞার অভিযোগে সোমবার সকালে তরুণ তুর্কিদের আন্দোলন শুরু হয়েছিল নেপালে। রাতের মধ্যে তা হিংসাত্মক চেহারা নেয়। পুলিশ সেনা প্রতিরোধেও কাজ হয়নি। অন্যদিকে বিপ্লবের বলি হয় একুশ জন, আহত তিনশোরও বেশি। এমন অবস্থায় সোমবার গভীর রাতে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয় সরকার কর্তৃপক্ষ। তারপরেও আন্দোলন থামেনি। জনতার দাবি ছিল প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ। শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হন কেপি শর্মা ওলি। তিয়াত্তর বছরের ওলি নেপালের প্রবীণ বামপন্থী নেতা। তার সুদীর্ঘ রাজনৈতিক কেরিয়ারের সঙ্গী শুধুমাত্র অস্থিরতা। তার বিরুদ্ধে ক্ষমতা ধরে রাখার জন্য অসৎ উপায় নেওয়ারও অভিযোগ উঠেছে। উগ্র জাতীয়তাবাদ, চীনপন্থী এবং ভারত বিরোধিতার জন্য নেপালের রাজনীতিতে পরিচিত ওলি। ওলির বিরুদ্ধে অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখলেরও অভিযোগ উঠেছিল। এই নিয়ে নেপাল সতেরো বছরে চোদ্দ বার সরকার বদলে সাক্ষী হয়ে থেকেছে। এমনকি রাজনৈতিক ডামাডোল, অর্থনীতি থেকে সামগ্রিক নাগরিক পরিষেবায় অবনতি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।